কালকে ক্লাস আছে তো তাই।
এটা আমি ফটো ফ্রেমে লাগাবো।
আমার মাম্মা এঁকেছে।
আমি কত ভালো এঁকেছি।
না, তোমাকেই দেখাবো আমি।
আমি কত ভালো এঁকেছি। এইখানে চিপকে
দেখি ফটো নেই, ফটো নেই, এরকম ধরো। Hello everyone, welcome back to my channel little হোপেতে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। প্রতিদিন আমার বরমশাই যেই কাজটা করে সেটা আজকে আমি করছি। দরজাটা আমিই খুলছি প্রথম। রাত্রিবেলা এমনি এই ছিটকানি লাগিয়ে দিলেই হয়, তবুও চাবিটা লাগিয়ে রাখি। যে মানে আমরা যেহেতু বেডরুমে থাকি তো সেই জন্য ভাবি যে না চাবিটা লাগানোই থাক, সেই জন্য চাবিটা লাগানো থাকে। আর সকালবেলা আমার বরমশাই চাবিটা খোলে। দরজা খুলে দেখলাম বৃষ্টি পড়ছে। শীতের সময় সকালে যদি বৃষ্টি হয় কেমন লাগে বলো? ওয়েদারটা দেখে একটু মনটা খারাপ হলেও আবার ভালোও লাগছিল বেশ। মানে চারিদিক একদম এতটা সকাল হয়ে গেছে তবুও একদম শুনশান লাগছে। কারণ আর যেহেতু আজকে রবিবার একটু দেরিতেই সবাই ওঠে, তার সাথে আবার বৃষ্টি হচ্ছে, রাস্তাঘাটে সেভাবে কাউকে দেখতেও পাচ্ছি না। দুদিকে দরজা খুলে দেখলাম বাইরে কেউ নেই, সেভাবে একদম ফাঁকা ফাঁকা লাগছে। বসিয়ে দিলাম চা। সকালের চা তো খেতেই হবে। চা খাওয়াটা যদিও বা দুদিন আগে বরমশাইকে বলছিলাম যে আমি চাটা খাবো না, চা খাওয়া ছেড়ে দেবো, তো শুনে খুব হাসছিল। সেটাই হয়েছে সত্যি, আমি চা খাওয়াটা ছাড়তে পারছি না। দেখি দেখা যাক কতদিনে ছাড়তে পারি। আর চা আমি দুধ চাটাই খাই অবশ্য, লিকার চাটা খেতে পারি না, একদম দুধ চা খাই, কিন্তু অল্প মিষ্টি দিয়েই খেতে পছন্দ করি। তো আবার এই ঠান্ডার সময় তো একটু চা, দুধ চা না হলে ঠিক জমে না। কফিও খাই মাঝে মধ্যে, আর সকালবেলাটা চা খাই বেশিরভাগই, আর সন্ধেবেলাটা কফি খাই। যেমন আজকে রবিবার ছিল, আজ মানে সন্ধেবেলা কফি খেয়েছিলাম। আর ছেলে মেয়েদের দুজনের ক্লাস ছিল, ড্রয়িং ক্লাস 11টা থেকে 12:30। এখন ক্লাসের টাইমটা একটু চেঞ্জ হয়েছে, আগে তো 9টা থেকেই হতো প্রতি রবিবার আর কি, এখন 11টা থেকে হয়। যেখানে ড্রয়িং ক্লাস হয় ওখানে কান্নাডা ক্লাসের ক্লাস হচ্ছে। তো তাদের ফেব্রুয়ারি মাস পরীক্ষা আছে বলে সেই জন্য তাদের টাইমটা চেঞ্জ করা হয়েছে, এদেরও ক্লাসের টাইমটা চেঞ্জ হয়েছে। আজকে কিন্তু যাবে ভেবেছিলাম, এক তো ওয়েদারটা খারাপ, তারপর পরীক্ষা রয়েছে, টাইমটাও চেঞ্জ হয়েছে, আস্তে আস্তে অনেকটাই দেরি হয়ে যাবে, আর পড়া হবে না। একে তো ম্যাথসে কাঁচা, তার উপরে আবার যদি আজকের দিনটা পুরো নষ্ট হয়ে যায়, মানে প্র্যাকটিস করার আর টাইম পাবে না। সন্ধেবেলা কতটুকু প্র্যাকটিস হবে বলো? সেই জন্য ভাবলাম না থাক, আজকে পাঠাবো না, বাড়িতেই একটু ঘুমিয়ে নিক, দেরি করে উঠুক, আর উঠে মানে পড়তে বসবে, টিফিন করে তারপর পড়তে বসবে। সেই জন্যই আর ডাকলাম না, ওরা ঘুমোচ্ছে আর কি, একটু পরে উঠবে। আর আমরা দুজনে চা আর বিস্কিট নিয়ে বসে গেলাম চা খেতে। সোয়েটার পরো না, সেদিকে টুপি পরেছে,
ওইটাই হলো সিস্টেম।
টুপি পরেছে।
একটা কাশ্মীর আর একটা হচ্ছে যে ব্যাঙ্গালোর।
এখন ভিডিওগুলো খুব একটা ভালো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। এক তো ভিডিও করছি না, ভিউজের অবস্থা খারাপ, ভিউজ হচ্ছে না। এখন কিন্তু ভালো জিনিস আর ইউটিউব দেখতে চায়, মানে ইউটিউবে কেউ দেখতে পছন্দ করে না। একটু যেভাবে মানে যেখানে একটু মির্চ মশলা থাকবে সেই সমস্ত ভিডিও দেখতে বেশি পছন্দ করে। যাই হোক, আমি তো আর পাচ্ছি না এরকম ভিডিও বানাতে। আর আজ বানিয়েছি পাড্ডু, সাউথের এদিকে পাড্ডু আর গ্রিন চাটনি বানিয়েছি, সাথে কালকে ছিল গাজরের হালুয়া। গাজরের হালুয়ার রেসিপিটা আমি তোমাদের সঙ্গে পারলে নেক্সট ভিডিওতে শেয়ার করব, আমি কিভাবে গাজরের হালুয়া বানাই। তো শীত চলে যাওয়ার আগে তোমরাও বানিয়ে খেও, আমি নেক্সট ভিডিওতে চেষ্টা করব শেয়ার করার। আর এটা ধনেপাতার চাটনি বানিয়েছি, আর তো তার সাথে পাড্ডু। আর এটা কিন্তু মানে খুব বাচ্চারা তো এমনিতে সবজি খেতে পছন্দ করে না, তোমরা জানোই। আর তোমাদের বাড়িতেও এই প্রবলেমটা হয়, আমাদের বাড়িতে তো প্রায়ই হয়, মানে আজ এটা খাবে না বলে কাল ওটা খাবে না। সেই জন্য এর মধ্যে ছোট ছোট করে অনেক সবজি কেটে এইরকম বানিয়ে দিলে কিন্তু ওদের কি হয় বলো তো, কিছুটা সবজিও খাওয়া হয়, সাথে ওদের মুখের টেস্টটাও চেঞ্জ হয়, আলাদা আলাদা রকম টিফিন দেওয়া হয় আর কি।
এই কাল কাল কি এক্সাম আছে? হ্যাঁ, কোন সাবজেক্ট আছে কালকে?
তো যাই হোক, এখন
এই এই ছেলে,
ও ছেলে,
ছেলে শুনতে পাচ্ছ না?
ছেলে না শুনতে পাই না।
পড়ার চোর, শুনতে সবই পায়।
না।
চলো এখন পড়তে বসেছি।
আমার ছেলে মেয়ে এইটে পড়ছে, কিন্তু আমার ছেলেটা এতটাই ফাঁকিবাজ যে পড়ার সময় ওর নিজের পড়াটা যে ওকে নিজে করতে হবে সেইটুকু না, ওর কাছে কেউ বসতে হবে, নাহলে ও ফাঁকিবাজি করবে। সেই জন্য ওর আজকে বসলাম আর একটু পড়াটা ধরে নিচ্ছি। পড়া বলতে ম্যাথস এক্সাম রয়েছে, তো পড়া ধরার কিছু নেই, ওই কিছু ফর্মুলা ওকে আর কি ধরে নিচ্ছি যাতে ওর সুবিধে হয়। কি করবে জানি না, ম্যাথসে না একদম বুঝতে পারে না নাকি জানি না। একটা টিচার দেবো ভাবছি, তবে নেক্সট ইয়ার দেবো। আর তো হাতে মাত্র এক মাস মতো টাইম আছে। অ্যানুয়াল এক্সামটা হয়ে যাওয়ার পর তারপর তো সব টিউশানে আর কি অ্যাডমিশান শুরু হবে, তো স্টুডেন্টদের নেবে, মানে দেখবো, কথা বলে দেখেছি দুটো টিউশানের সাথে, মানে এখনও পর্যন্ত খোঁজ পেয়েছি। তো দেখা যাক কোনখানে দেওয়া যায়। টাইমেরও ব্যাপার আছে, টাইম ম্যাচ করে দিতে হবে। আজ স্নান করে শ্যাম্পু করেছি, মেয়েকে শ্যাম্পু করিয়ে আমি ওর চুলটা শুকনো করে দিয়েছি। এইবার আমার চুলটা শুকনো করতে পারছি না বলে বরকে বললাম একটু শুকনো করে দাও তো। ও দেখো কেমন করে শুকনো করছে। যাই হোক, তো এই করেই দিচ্ছে, এটাই অনেক আমার কাছে। তো বললাম বলেও করে দিচ্ছে। আর হচ্ছে মানে ঠান্ডা লেগে যাওয়ার ভয় আছে, আমার একটু আবার ঠান্ডার অ্যালার্জি আছে। আর যেহেতু রোদ বেরোয় না, যে বাইরে একটু রোদ বেরোলে দাঁড়িয়ে গেলে চুলটা শুকনো হয়ে যায়। হেয়ার ড্রায়ারে হেয়ার ড্রাই করলে না চুলটা কেমন নষ্ট নষ্ট হয়ে যায়, মানে সেই সিল্কি ভাবটা থাকে না, একটু উস্কো খুস্কো টাইপের লাগে। আর ব্যাঙ্গালোরের ওয়েদারে তো তোমার কিছু না থাক প্রতিদিন এই কোল্ড ক্রিম আর বডি লোশন লাগবেই, আর একটা লিপ বাম রাখতেই হবে। তোমরা হয়তো আমার ভিডিওতে প্রতিদিন দেখো যে ঠোঁটের মধ্যে পিঙ্ক কালার থাকে, তো লিপস্টিক পরে থাকি। লিপস্টিক প্রতিদিন লাগাই না, এই যে লিপ বামটা, ল্যাকমের এই চেরি লিপ বামটা একটু লাগালেই না ঠোঁটটা পিঙ্ক কালার লাগে, তো পিঙ্ক লাগে, মনে হয় যেন লিপস্টিক পরে রয়েছে, আর ঠোঁটটা ফেটে যাওয়ারও ভয় থাকে না। আমার এই লিপ বামটা খুব পছন্দের, তো তাই আজকে তোমাদের সঙ্গেও শেয়ার করলাম যে দেখো আমি কিন্তু লিপস্টিক পরি না, এটা লিপ বাম লাগাই। প্রতিদিন লিপস্টিক লাগালে দেখো পুরো লাল যেন মনে হচ্ছে, মানে পিঙ্ক কালার হয়েছে, মনে হচ্ছে লিপস্টিক লাগিয়েছি।
আমার বরকে যদি ধরে আনতে বলি বেঁধে নিয়ে আসবে, সেই অবস্থা আর কি। তাকে বলেছিলাম আজকে গাঁটি কচু রান্না করব, তুমি শাক নিয়ে আসবে। সে শাক নিয়ে এসেছে না, শাকের পাহাড় নিয়ে এসেছে। দেখো কতগুলো, এতগুলো বান্ডেল শাক, এক বান্ডেল হলে আমাদের চারটে মানুষ খায়, একটা এরকম এইরকম একটা আঁটি হলেই আর কি হয়ে যাবে। কতগুলো আঁটি এনেছে দেখো, এই একটা, দুটো, এই একটা, তিনটে, আর এখানে দুটো আবার মিথি শাক এনেছে। মিথি শাকও আমার কি দরকার, একটা নিলেই হতো, একটা হলেই একবেলা রান্না হয়ে যায়। মিথি শাক এনেছে দেখো, মানে ধরে আনতে বললে বেঁধে আনে আর কি, সেটাই অবস্থা। শাকের পাহাড় যেন। এতগুলো শাক এবার নষ্ট তো হয়ে যাবে না, নষ্ট হয়ে যাবে, কথা বলে শুনে না, বলছে নষ্ট হবে না। আবার শাকগুলো ভালো আছে, কিন্তু শাকটা তা বলে 10 টাকা করে এক একটা আঁটি জানো তো, 50 টাকা দিয়ে শাক কিনে নিয়ে এসেছে।
তোমরা আমার ভিডিওয় দেখতে পাও অন্যান্য মাছ রান্না করতে বা অন্যান্য মাছ নিয়ে এসেছে সেই ভিডিও। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি চিংড়ি মাছ এনেছে, কারণ আমি এখানে চিংড়ি মাছটা ঠিক পছন্দ করি না, সাদা হয়ে যায়, মানে ঠিক খুব যে একটা টাটকা ব্যাপারটা সেটা নেই, মানে চিংড়ি মাছগুলো খেতে খুব ভয় লাগে। একবার চিংড়ি মাছ খেয়ে খুব শরীর খারাপ করেছিল, কিন্তু আজ আমার অনেক ইচ্ছে করছে কচু শাক দিয়ে রান্না করব, তার মধ্যে চিংড়ি মাছ দেব, সেই জন্য আনতে বলেছিলাম চিংড়ি মাছ। সকালে গিয়েছিল ছাতা নিয়ে বাজারে, মানে বৃষ্টি তো পড়ছে দেখালাম, তো চিংড়ি মাছগুলো এনেছে বটে, একদমই ভালো না, প্রত্যেকটার মাথা নষ্ট হয়ে গেছে। তো তাকে বেছে পরিষ্কার করলাম। এখানে বাঁধাকপি আর আলু কেটে নিয়েছি। এই কয়েকদিন তোমরা আমার এই রান্না বান্না খাওয়া দাওয়া এই সমস্ত ভিডিওই দেখতে পাবে। এখন আমরা কোথাও যেতে পারছি না। আর দেখো এখানে ফুলকপির পাতা বাটা রান্না করব। আমরা কিন্তু ফুলকপির ফুলটাও যেমন খাই, ডাঁটাগুলোও ফেলি না, খেয়ে নিই, আর সাথে পাতাগুলোও বাদ যায় না, পাতাগুলো যদি ভালো হয়। শনিবার নিয়ে এসেছিলাম রিলায়েন্স ফ্রেশ থেকে দুটো ফুলকপি, তার পাতাগুলো এতটাই নরম ছিল, পাতাগুলো আর ওখানে ভেঙে ফেলে দেই না, বাড়ি নিয়ে চলে এসেছিলাম। ভালো করে পরিষ্কার করে ছোট ছোট করে কেটে নিয়েছি। ফুলকপির পাতা বাটা খেতে অনেক ভিডিওতে দেখেছি এবং অনেকের মুখে শুনেছি। আজ প্রথমবার ফুলকপির পাতা বাটা বানাবো আর তোমাদের সঙ্গেও শেয়ার করব, খাওয়ার পরেও জানাবো কতটা টেস্টি হয়েছিল। এখানে দেখো একটু লবণ আর একটু জল দিয়ে এটাকে ভাপিয়ে নেব। ঢাকনা ঢেকে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখলাম একটু ভাপানো হয়ে গেছে। তো এইটাকে এবার ঠান্ডা করে বেটে নিতে হবে। এর সঙ্গে আরও কিছু দেব, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। আর কে কে খেয়েছো অবশ্যই কিন্তু জানিও। এখানে দেখো সর্ষের তেল দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা, এর মধ্যে দিয়ে দেব রসুন আর কাঁচা লঙ্কা, কয়েক কোয়া রসুন দিয়ে দেবো আর কাঁচা লঙ্কা। অনেকে পাতার মধ্যে রসুন দিয়ে সেদ্ধ করেও বেটে নেয়, আমি একটু তেলের মধ্যে ভেজে দেব, বেশি টেস্টি হবে। দেখো রসুন আর কাঁচা লঙ্কা দেওয়ার পর কয়েকটা চিংড়ি মাছও দিয়ে দিয়েছি। চিংড়ি মাছটা দিলে বেশি টেস্টি হয়। অনেকেই হয়তো ফুলকপির পাতা বাটা খেয়েছো, আজ কিন্তু আমি প্রথমবার খাবো এবং প্রথমবার তৈরি করব, সেটাই ওই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করছি। এদিকে আমি ওই গাটি কচুটা রান্না করব বলেও বসিয়ে দিয়েছি। আর দেখো ওই যে চিংড়ি মাছ আর রসুন আর কাঁচা লঙ্কা একসঙ্গে দিয়ে পাতাটা বেটে নিয়েছি। এইবার কড়াইয়ের মধ্যে দিলাম একটু কালো জিরে আর একটু হলুদ গুঁড়ো। তারপর ওই যে চিংড়ি মাছ ভেজেছিলাম ওই তেলের মধ্যেই দিলাম।
এই 2-3 দিন ধরে 2-3টে কমেন্ট আসছে যে তুমি যে জেফা ইন্টারন্যাশনাল থেকে শাড়ি নিয়েছিলে সেটা কিভাবে নিয়েছিলে, কিভাবে এসেছিলো, কোরিয়ারের মাধ্যমে না পোস্ট অফিসের মাধ্যমে। তোমাদের কিছুই করতে হবে না। তো আমি তো নিয়েছিলাম ফেসবুকে লাইভ দেখে, ফেসবুক লাইভে যে শাড়ি দেখাচ্ছিল সেখান থেকে আমার একটা শাড়ি পছন্দ হয়েছিল। তো সেটা স্ক্রিনশট নিয়ে ওখানে যে 2-3টে নাম্বার, বুকিং নাম্বার মেনশন করা আছে, সেই বুকিং নাম্বারে হোয়াটসঅ্যাপে গিয়ে বুকিং নাম্বারের হোয়াটসঅ্যাপে গিয়ে আর কি হোয়াটসঅ্যাপ করে জানিয়েছিলাম যে এই শাড়িটা পাওয়া যাবে কি না। তো কিছুক্ষণ পরে অ্যান্সার এসেছিলো যে হ্যাঁ পাওয়া যাবে, ফুল অ্যাড্রেস পাঠাতে। ফুল অ্যাড্রেস পাঠিয়েছিলাম, আমি যেখানে থাকি এখানের ফুল অ্যাড্রেস পাঠানোর পরে পেমেন্ট অপশান পাঠিয়েছিল। পেমেন্ট অপশান পাঠানোর সাথে সাথে পেমেন্ট ডান করেছিলাম। পেমেন্ট ডান করার পরে একটা ছোট্ট মতো ভিডিও আসবে যেটাতে বলা থাকবে ফর্মটা ফিল আপ করতে, কীভাবে ফিল আপ করবে। একটা লিঙ্ক পাঠানো হবে, লিঙ্কে ক্লিক করে পুরো ফর্মটা ফিল আপ করতে হবে। ফর্ম মানে আর কি তোমার অ্যাড্রেস, মোবাইল নাম্বার, তারপর পিন নাম্বার, তুমি যেই এরিয়াতে থাকো সেই এরিয়া, সমস্ত কিছু ডিটেলস দিয়ে দিয়ে সাবমিট করে দিলে সাকসেসফুলি দেখালেই তোমার সমস্ত কিছু সাকসেসফুল। তারপর ওখানে অর্ডার ডান বলে রিপ্লাই আসবে, হয়ে গেল অর্ডার। তারপর 8 থেকে 10 দিন ওয়েট করলে বাড়ি এসেই, বাড়ির কাছে এসে আর কি ডেলিভারি বয় কন্ট্যাক্ট করবে সেই যেই নাম্বার দিয়েছো সেই নাম্বারে। তারপর তুমি রিসিভ করলে পেয়ে গেলে শাড়ি। খুব ইজি, যেভাবেই অনলাইনে অর্ডার করো, অন্যান্য ফ্লিপকার্ট বিভিন্ন কিছু সাইট থেকে তোমরা কেনাকাটা করো, ঠিক একইভাবেই, কোনো অসুবিধে হয় না। আমার তো যারা জানতে চেয়েছিল, যদি ভিডিওটা দেখে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো টাটা।